কত করে গুড়? হ্যাঁ,
একশো ষাট টাকা কেজি।
দেড়শো টাকা করে নাও, পাঁচশো দাও।
পাঁচশো নিলে দিচ্ছে না, এক কিলো নিলে
না দাও না, চেষ্টা করো না, এর আগের বারে নিয়ে গেছি।
একশো ষাট টাকা কেজি।
ও হাতের মাপ থাকে আবার।
কত? পাঁচশো?
আচ্ছা, এ কাঁপা লাগাও না, এ পুরো বোতল পুরো গুড় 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 হয়ে যাবে।
মুছে দেবে। তোমরা কোথা থেকে রস আনো?
ওই মন্দিরের পেছনে।
মন্দিরের পিছনে?
ওখানে খেজুর গাছ রে,
গাছ হিসাব করে পারবে না।
গাছ আছে ওখানে?
হ্যাঁ,
ওই মন্দিরের পাশে একটা, আবার সেঞ্চুরির দিকে একটা।
যেখানে তৈরি হচ্ছে গুড়। গাছ থেকে পেড়ে কতক্ষণ জাল দিতে হয়?
সকাল ছটা থেকে চাল দিচ্ছে।
ছটা থেকে।
প্রতি বছর এই টাইমে এদেরকে এখানে গুড় বিক্রি করতে দেখা যায়।
এই হচ্ছে স্বামীনারায়ণ মন্দির, আর এই মন্দিরের এখানেই পাওয়া যাচ্ছে গুড়। আর এটা হলো এনাদের কন্ট্যাক্ট ডিটেলস।